আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, আকাশে ভীষণ মেঘ, কিন্তু খুব ভালো লাগতেছে ওয়েদারটা। দেখেন সবাই বসে আছে বাইরে। আর এই যে যে ঘরটা দেখতেছেন এটা নতুন মেরামত হচ্ছে, কিন্তু খুব দুঃখের বিষয় যে এই ঘর মেরামতের কাজ চলতেছে, আর এর মধ্যে যদি বৃষ্টি আসে তাহলে তো ঘরের সব কিছু একদম ভিজে যাবে। অবশ্য ঘরে এখনো কেউ থাকে না, তারপরেও কিছু মালামাল আছে, সেই মালামালগুলি হয়তো একটু সিমেন্ট বালি রাখা আছে ফ্লোর পাকা করার জন্য। আর এই যে একটা গাছ, এটা হচ্ছে কাঠবাদাম গাছ। এই গাছটা এত সুন্দরভাবে করা যে এই গাছটার এখানে একদম গরমের সময় ছায়ায় এখানে নিচে বেঞ্চ বানানো আছে, বেঞ্চে বসে থাকা যায়। দেখেন না অলরেডি ওই যে বসে আছে সবাই, এখনো এই কাজ চলতেছে। এই গরমের সময় গোলপাতাতে ঘর করতেছে, খুব ভালো হয়েছে, কারণ আমাদের এদিকে ভীষণ গরম, আর এই গোলপাতার ঘরে খুব ঠান্ডা। টিনের ঘরে প্রচুর গরম, আর এই গোলপাতার ঘরে অনেক ঠান্ডা, সেই জন্যই গোলপাতার ঘরটা তৈরি করা হচ্ছে। আর বা চারিপাশে কি সুন্দর গাছপালা, দেখতে খুব ভালো লাগতেছে। আমার কাছে আবার এরকম পরিবেশ খুব ভালো লাগে, একদম গ্রাম গ্রাম। আসলে এটা শহর কিন্তু বোঝা যায় না, মনে হয় একদম গ্রাম। এই ঘরটা করা হচ্ছে মূলত এই বাবুদের। এদের অবশ্য আরেকটা ঘর আছে ওই যে, ওইটাও প্রায় ভাঙ্গাচুরা, ওইটাও মেরামত করতে হবে। কিন্তু এই গরমে ওই ঘরে থাকা যাচ্ছে না, উপরে টিন, চারিপাশে ওয়াল, সেইভাবে এই ঘরটা করতেছে। আজকাল বাচ্চারা মোবাইল ছাড়া কিছুই চেনে না। মানে আমরা বড়রা মোবাইলে যা না বুঝি, আমার মনে হয় আমাদের চাইতে বাচ্চারা বেশ ভালো বোঝে। পাশে কিন্তু একটা পুকুর আছে, দেখেন এই বাড়ির পাশে একটা পুকুর, কি সুন্দর, বেশ বড়, বিশাল বড়। এই পুকুরে অবশ্য মাছ চাষ করা হয়, বিশাল বড় একটা পুকুর, খুব সুন্দর। পুকুরের চারিপাশ দিয়েই এই যে ছোট ছোট ঘর। আসলে আল্লাহ যারে যেভাবে তৌফিক দিছে আলহামদুলিল্লাহ, তার শেষে জায়গা থেকে আল্লাহর কাছে শুকরিয়া জানাতে হবে। কেউ অট্টালিকায়, কেউ কুড়ে ঘরে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। আজ বড় লোক কাল ফকির, আবার কাল বড় লোক আজ ফকির, এটাই এটাই স্বাভাবিক। এটা হচ্ছে এই বাড়ি ঢোকার রাস্তা, এখান থেকে মেন রোডটা চলে গেছে একদম ভিতরে। আমাদের এদিকে চারিপাশের ঘর বাড়ির তেমন একটা, এটা একদম বললাম না গ্রামের মধ্যে, না শহর না গ্রাম, মনে হয় শহর, নামে শহর, কিন্তু পরিবেশটা একদম গ্রামের মতো। অবশ্য খুব ভালো লাগে, গ্রামের পরিবেশ খুব সুন্দর।
এই দেখেন খুশির মানে কাজও করে, সেই সাথে খুশিতে কি যে করে। যাক, এই বন্ধু আমার ভিডিওগুলি সবাই দেখেন, কমেন্ট করেন, জানাবেন, আমার চ্যানেলটাও দেখবেন সবাই।
চলে যান, আজকে যান, আপনারা কি কেউ নাই।
আমি নতুন আসলে গুছিয়ে গুছায় গেছে এতটা করতে পারি না, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু পারতেছি ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু দেবো।